Hello everyone, আসসালামু আলাইকুম। ঘুরতে ফিরতে কে না ভালোবাসে। আজকে তো আমি ঘুরতে চলে এসেছি বান্দরবান জেলার মিরিঞ্জা ভ্যালিতে। আর এই যে যে মাটি চুটি, এগুলো কি দেখাচ্ছি তাই না? তো হ্যাঁ, এগুলো দেখাচ্ছি পাহাড়ের যে উঁচু পাহাড়, সেইটার মাটিগুলো আমার কাছে একদম সিমেন্টের মতো মনে হচ্ছিল, এই জন্য আমি আবার একটু ধরে দেখতেছিলাম। আর এই যে যে রাস্তায় দেখলেন ধুলা, সম্পূর্ণটা আমার কাছে মনে হচ্ছিল সিমেন্ট।
ভালো পাহাড়, এটা মিরিঞ্জা পাহাড়। শায়ন, আমরা মিরিঞ্জা পাহাড়।
পারবো না।
ও দশ মিনিট লাগবে আমাদের যাইতে। আমি এখনই আসার খাইতেছি।
ওই ওই জায়গা দেখতে, ওই জায়গা মেন পয়েন্ট।
ও আল্লাহ,
এই ঘুরে ফিরে ওই জায়গা দেখতে হবে, মেন পয়েন্ট ওই জায়গা।
এখানে মোটর সাইকেল নিয়ে যাওয়াও যায়। আর এই পাথরগুলো পুরো পাথরের মতো। আমরা হচ্ছে যেতে চেয়েছিলাম ও যে কিছু দূর ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে ওই পর্যন্ত, ওইখানে যেতে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট হেঁটে যাওয়া লাগবে। আর মোটরসাইকেলে গেলে একটু দ্রুত যাওয়া যায়, কিন্তু মোটরসাইকেলেও যারা যাইতে চাচ্ছে তারা ওখানে যে আবার নেমে যাচ্ছে মোটরসাইকেল, তারপর আবার ওই যখন সোজা রাস্তায় যাবে তো তারপর আবার এই যে উঠাইতেছে, তারপরে কিছু দূর উপরে উঠে ওই ভাইয়ারা আবার উঠবে, দেন তারপর আস্তে আস্তে করে যাবে। তো যেহেতু আমাদের ছোট্ট শায়ন বেবি ছিল, এই জন্য আমরা অত দূর আর যাওয়ার সাহস করতেছিলাম না। তো এইখানে আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আর আমার এত তো পা কাঁপতেছিল এত দেখা। খুব সুন্দর, খুব সুন্দর, মানে প্রকৃতি যে এত সুন্দর এইসব জায়গায় না আসলে,
আল্লাহ খুব সুন্দর না, আল্লাহ অসীম।
কি করবা তুমি?
আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর তা আসলে সব জায়গায় ঘুরে না দেখলে বোঝা যায় না।
পড়ে যাবা কিন্তু।
শায়ান তুমি হাত ধরে রেখো, ওর হাত ধরে রেখো। আর আমাদের সঙ্গে যে আর একজন ছিল, সে দুইজন ছিল, সেই ভাইরা আবার উপরে চলে গেছে। আর অনেক ভাইরা এই যে কটেজ এখানে, ধরো ধরো প্রজাপতি, এখানে অনেক সুন্দর সুন্দর প্রজাপতি, এই প্রজাপতিগুলো দেখে শায়ান খুব এনজয় করতেছে।
কোন জায়গায় গেছে মাল্লু?
হ্যাঁ, এই চেহারা দেখানো যাবে না।
ভাই ওই যে জুম ঘর,
হ্যাঁ তারপরে।
হুম।
এটা একটা ইয়াংসা বাজার। শায়ান এটার নাম, এই বাজারের নাম কি জানো?
ইয়াং।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এতক্ষণ আমরা মিরিনজা ভ্যালিতে ছিলাম। তো অনেকক্ষণ ওখানে ঘুরলাম এবং আমরা একদম শেষ মাথায় যাইনি, কারণ ছোট্ট সায়ন বেবি ছিল, ওকে কোলে করে আসলে যাওয়া অনেক টাফ। যারা হচ্ছে ভাইয়ারা আছেন বা যাদের কোনো ওরকম কোনো প্যারা নেই তারা যেতে পারে, তবে আমরা যাইনি এইসব কারণেই। তো আবার গাড়িতে উঠে আমরা ঘোরা শুরু করেছি। তো পাহাড়ি রাস্তা, মানে বুকের ভিতরটা ধরফর করতেছে, কারণ কোথাও উঁচু কোথাও নিচু, খুব ভয় লাগতেছে। আর তবে আবার অনেক মজাও লাগতেছে, মানে দুই সাইডে পাহাড়, চিকন সরু রাস্তা, মানে সব মিলিয়ে পরিবেশটা ছিল অসাধারণ। মানে সবুজ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করছে এরকম একটা অবস্থা। তো আর এই যে দেখতেছেন, আর আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই জায়গাটার কোনটা জানেন? এখানের চাষাবাদগুলো। তো এইখানে পাহাড়িরা এত সুন্দর করে চাষাবাদ করে দেখতেই পেয়েছেন, ওই যে একটা চিকন খালের মতো গেছে, তার পাড় দিয়ে এরা কিভাবে চাষ করছে। আর এই যে যে পাহাড়ে দেখতেছেন সিম ক্ষেত, মানে কত দূর পর্যন্ত গাড়ি এত স্পিডে চলতেছে, তারপরও মানে শেষ করতেই পারতেছি না সিমের ক্ষেতগুলো। মানে আমি বলতেছিলাম যে এখানে কত হাজার হাজার মন হয়তো বা সিম প্রতিদিন তোলে এইখান থেকে। আর এই পাহাড়ি মাটি বোধহয় অনেক উর্বর হয়, আর সব ফসলগুলো বা বিশেষ করে সবজি ক্ষেত, এইখানে বেশিরভাগই চাষ হয় সবজির, আর সবজিগুলো মানে খুব সুন্দর টাটকা। আর আরও কিছু দূর সামনে ওইখানে বেশিরভাগ হচ্ছে তামাক, তামাক চাষ করেছে বেশি। তো খুব ভালো লেগেছে মানে সব মিলিয়ে আমার কাছে। তো আপনাদের সঙ্গেও শেয়ার করতেছি, যেহেতু আমি ফোন দিয়ে ভিডিও করেছি আর আমার ফোনের ক্যামেরা এত বেশি ভালোও না, তো যতটুকু পেরেছি আমি আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করতেছি। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি পাহাড়ে আরও কয়েকটা জায়গায় ঘুরতে গেছি, সেই সব ভিডিওগুলোও দেখাবো। তো এখানে আবার অনেক জায়গাতে দাঁড়াইনি, তো ওই ওইটা দেখলা দেখা যেটা দেখালাম ওটা হচ্ছিল মিরিনজা ভ্যালি, তারপর
হ্যাঁ,
আপেল খাচ্ছে।
আছে সুখিয়া ভ্যালি, ম্যাজেন্টা ভ্যালি, অনেক ধরনের ঘোরার জায়গা।
এটা দেওয়ার সাথে সাথে আগে দিয়ে করে রাখছে, কাইটে দিব দরকার সমস্যা।
এইটার মাথায় এসে দাঁড়াইলে ওইখানে একটা ভালো একটা পয়েন্ট আছে।
এই সবুজ প্রকৃতি আর পাহাড় দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগতেছে, কারণ এত সবুজ আর সবুজ, মানে চারিদিকে পাহাড়ের গায়ে গাছপালা, মানে এত গাছপালা মানে বলে শেষ করা যাবে না। আর কুয়াশার মতো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মেঘ, মেঘ নাকি কুয়াশা আমি আসলে জানি না। তো মেঘও হতে পারে আবার কুয়াশাও হতে পারে, আমি বলতে পারবো না।
আমরা কোথায় আসছি? পাহাড়ে। এটা কি পাহাড়?
ছবি কটা তো
স্যার, এটা কি পাহাড়?
ভালো পাহাড়,
এটা কি পাহাড়? কালা পাহাড়। এটা বলে কালা পাহাড়।
ওই নিচে কলা গাছ তো ওই জন্য।
ওটা কালা বাস।
যাই যে কোনায় যাও জায়গায়।
আমার অত সাহস নেই এত কোনায় যায়, আর আমার ভয় লাগতেছে। হাই বন্ধুরা, আমার অনেক ভয় লাগতেছে সায়ন, এত উঁচু পাহাড় দেখে। ওই পাহাড়ে দেখো, ওই যে পাহাড়ের উপরে বাড়িঘর। সায়নে যাই যাই, আমরা কোথায় আসলাম?
বললো পাহাড়ে।
ওয়াও, তোমার ভাল লাগতেছে? ভাল লাগছে? হ্যাঁ, ভাল লাগছে।
ভালো লাগছে।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।